তুই ছিলি বলে সাহেবডাঙ্গা লোক বলে খাইয়ে বাঁচতে পারলো খাসি মাসি যাই হোক।
এই পিসটা একটু বড়ই হয়েছে আর সেদ্ধ হয়েছে কত সুন্দর। ঠান্ডা তো চরম পড়েছে না বিয়াই?
হ্যাঁ, ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে।
দিবাস কিন্তু ঢেলা ফেল, ওই ঢেলার দোকান ফেল করে দিবি তুই। তুই ছিলি বলে সাহেবডাঙ্গা লোক বলে খাইয়ে বাঁচতে পারলো খাসি মাসি যাই হোক। বিরাট কাটুনি। প্রতি বছরই এখানে আমরা বাৎসরিক অনুষ্ঠান হয় আমাদের একটা কালী পুজো, সেই উপলক্ষে আমরা এখানে প্রতি বছরই পাঠা কাটি। তাই আমরা আজকে সবাই মিলে এখানে মাংস নিচ্ছি। মাঝি লাস্টে পড়ে গেলাম, এত লোক চলে গেল আর আমাদের এখনো দিচ্ছিস না তোরা।
মাংস কাটা রেডি আমাদের, এবার রান্না বান্না শুরু হবে। এদি মাংস দিতে দিতে না শেষ হয়ে গেছে, এক কেজি দুশোর মতো পেয়েছি, হবে না এতে?
হ্যাঁ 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 হয়ে যাবে।
আর তুই তাড়াতাড়ি রান্না করে দে, এমনি খিদে লেগে গেছে।
হ্যাঁ রে ভাই, দেরি হয়ে গেল, যাই তাড়াতাড়ি রান্না করে ফেলি ঝটপট করে। আজকে খুব সহজভাবে খাসি মাংসটা গুঁড়ো মশলা রান্না করব। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আমি কেটে নিলাম। এবার মাংসটা ধুয়ে মশলা মেখে রেখে দেবো। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি আর পিসটা দেখুন ছোট ছোট করে করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল বুঝে শুকনো লঙ্কা গুঁড়ো দেবেন, হলুদ গুঁড়ো, লবণ দিচ্ছি, গোটা গরম মশলা। এবার ভালো করে আমি মেখে নেব। মাংসটা ভালো করে মেখে নিলাম। এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেটে নেব আদা আর রসুন।
উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি, আলু ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা লাল লাল হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। এই দেখুন, পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি দু চার মিনিট নেড়ে চেড়ে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাখিয়ে রাখা মাংস। মাংস দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার আমি আস্তে আস্তে জালে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষিয়ে নিলাম, মাংসের থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ঢেকে দিচ্ছি আবারও। দশ মিনিট ঢেকে রেখেছিলাম। জল দেওয়ার পর তিরিশ মিনিট আমি হালকা হালকা জালে রান্না করে নিয়েছি। রান্না হয়ে গেছে। এবার গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তরকারির কালারটা দেখুন কত সুন্দর এসছে, দারুণ লাগছে দেখতে। আর গ্রেভিটা দেখুন কত সুন্দর। এনে ভাই ভাত, আর গরম গরম এনে খাসির মাংস।
ও আজকে মাচায় বসে পড়লাম খেতে, আর প্রচন্ড খিদে পেয়েছে।
দারুণ সেন্ট বেরিয়েছে রে দিদি, গ্রেভি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আজকে। মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে। খাসির মাংসটা কিন্তু দারুণ লাগছে। ভাত কিন্তু আজকে একটু বেশি লাগবে। আজকে কবি গানে গিয়ে ভেবেছিলাম যে চপ আর জিলিপি খাবো, তো দিদি এত সুন্দর করে খাসির মাংস রান্না করেছে, মনে হয় না আমি আর কবি গানে গিয়ে চপ আর জিলিপি খেতে পারবো। এই পিসটা একটু বড়ই হয়েছে আর সেদ্ধ হয়েছে কত সুন্দর।
এ ভাই আর কটা ভাত নে।
দে, দুবার তো নিলাম, এত টেস্ট হয়েছে, থাক আর দিস না, ব্যাস।
আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন। টাটা।